আজকে আমার একটা পার্সেল আছে, তো কি পার্সেলটা আমি তো ঠিক জানতাম না। তো দেন যখন কল করলো ডেলিভারি পারসন, তো তখন আমি ফ্লিপকার্টটা খুলে দেখলাম যে আমার একটা নুডলস, কোরিয়ান নুডলস অর্ডার দেওয়া আছে, যেটা রিসিভ করার জন্য আমি সত্যি খুব এক্সাইটেড। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমাকে বলা হলো যে আপনি লোকেশনে এসে দাঁড়ান, আমি যাচ্ছি। এখনও পর্যন্ত আসে না, প্রায় 15 মিনিট আরও বেশি হয়ে গেছে। আর আমার লোকেশন তো সেই রাস্তা ওই যে সাইডটা ওখানে দেওয়া আছে। তো আমি জানি না এখন কখন আসবে, এখনও তো ফোন টোন কিছু করলো না, দেখা যাক চলো। ফাইনালি তো পার্সেলটা তো চলে এসছে, আমি যাচ্ছি রিসিভ করতে, রাস্তায় দাঁড়াতে বললো। ভিডিও করতে পারি? ভিডিও করতে পারি? ওই যে ওই দূরে আমার পার্সেল, এত বড় গাড়িতে করে এসেছে। আমি আমার পার্সেল পেয়ে গেছি, এটার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। তারপরে নিজেই ভুলে গেছিলাম আদৌ আমার এটা অর্ডার দেওয়া ছিল কি না। তো যাই হোক চলো, এটা আমি ভিডিও বানাবো অবভিয়াসলি। এটা খুব ভাইরালও হয়েছে দেখলাম, এটা খুব স্পাইসি হয় নাকি। চলো, এখানে দেওয়াও আছে যে spicy, hot and spicy Korean chicken Jackie. চলো দেখা যাক কীরকম হয়। এখন এই ভিডিওটা এই পর্যন্ত, বাই।